পাঁচটি কথা কখনো কাউকে বলা উচিত নয় জীবনে সফল হতে চাইলে এই পাঁচটি কথা কাউকে বলবেন না আর সফল হতে না চাইলে সবাইকে বলতে পারেন আপনি হয়তো সবাইকে প্রতিনিয়তই পাঁচটি কথা খুব সহজেই বলে ফেলেন যার কারণে আপনার জীবনে পরিবর্তন তো আসেই না উল্টো দিনের পর দিন একটা একটা করে নতুন নতুন সমস্যা তৈরি হতে থাকে কাউকে দোষারোপ অথবা নিজের ভাগ্যকে দোষারোপ করে কোনো লাভ নেই আপনি যতদিন এই পাঁচটি কথা মানুষকে বলতে থাকবেন ঠিক ততদিন আপনাকে দিয়ে কোনো কাজে সফল হওয়া সম্ভব নয় তাই নিজের জীবন পরিবর্তন করতে চাইলে খুব মনোযোগ দিয়ে এই পাঁচটি কথা শুনতে থাকুন প্রথম কথা হলো কখনো কাউকে নিজের ভবিষ্যৎ পরিকল্পনার কথা বলবেন না দেখুন আমরা যখন কাউকে আমাদের ভবিষ্যৎ পরিকল্পনার কথা বলি তখন আমরা ভাবি ওই মানুষটা হয়তো আমাকে সামনে এগিয়ে যাবার জন্য মোটিভেশন দেবে আমাকে আমার স্বপ্নটা পূরণের জন্য ভালো কোনো

পরিবর্তনের জন্য কি কি পরিকল্পনা গ্রহণ করেছেন তা সবাইকে বলবেন না হ্যাঁ দু একজন মানুষকে বলতে পারেন যারা অতীতে কখনো আপনাকে মিথ্যে কথা বলেনি যারা অতীতে আপনাকে ধোকা দেনি যারা অতীতে সব সময় আপনাকে ভালো পরামর্শ দিয়েছিল এছাড়াও আপনার পরিকল্পনাটি বাস্তবায়ন করার জন্য যদি কোনো টিম ওয়ার্ক করতে হয় তাহলে সেই টিম মেম্বারদেরকে আপনার পরিকল্পনার কথা বলতে পারেন আমি আবারও বলছি আপনার পরিকল্পনাটি বাস্তবায়ন করার জন্য যদি কোনো টিম ওয়ার্ক করতে হয় তাহলে মেম্বারদেরকে আপনার পরিকল্পনার কথা বলতে পারেন যাতে করে তারা আপনাকে আপনার লক্ষ্যে পৌঁছাতে সাহায্য করতে পারে দ্বিতীয় যে কথাটি আপনি কাউকে বলবেন না তা হলো নিজের ভালো কাজের কথা হ্যাঁ ঠিক শুনেছেন নিজের ভালো কাজের কথা কাউকে বলবেন না আপনি একটা ভালো কাজ করে সেই কাজের কথা যদি সবাইকে বলে বেড়ান তাহলে সেই কাজের কোনো মূল্য থাকে না আপনি একটা ভালো কাজ করার পর মানুষ যদি নিজে থেকেই সেই কাজের প্রশংসা করে তাহলে বুঝে নেবেন সেটাই হচ্ছে আপনার সত্যিকারের ভালো কাজ আর এই কাজটাই আপনাকে খুব দ্রুত সফলতা সেই যদি সবাইকে বলে বেড়ান তাহলে মানুষের কাছে আপনি স্বার্থপর প্রমাণিত হয়ে যাবেন আপনি যদি কাউকে হেল্প করে সেই কথাটি মানুষকে বলে বেড়ান যে আমি এটা করেছি সেটা করেছি তাহলে তো আপনার সাহায্য করার থেকে না করাই ভালো ছিল তাই সবার উপকার করুন কিন্তু সেটা কাউকে শোনাবেন না তৃতীয় যে কথাটি কাউকে বলা যাবে না সেটা হলো আপনার গোপন কথা আমাদের সবার জীবনে এমন কিছু কথা থাকে যা আমরা কাউকে বলতে চাই না কিন্তু বেশিরভাগ সময় আমরা কথায় কথায় আমাদের সব গোপন কথাগুলো মানুষকে বলে ফেলি আর এরপরেই আমাদের মনে হয় যে এই কাজটা তো আমি ঠিক করিনি আমার গোপন কথাগুলো তাকে এত সহজে বলে দিলাম এরপর আপনি যদি তাকে হাজারবার নিষেধ করেন তারপরেও সে তার বিশ্বস্ত কয়েকজন মানুষকে অবশ্যই কথাগুলো বলবে সেই বিশ্বস্ত মানুষগুলো আবার তাদের বিশ্বস্ত মানুষকে বলবে এভাবেই সবাই জেনে যাবে আপনার জীবনের গোপন কথাগুলো আর আপনার গোপন কথাগুলো মানুষ জেনে যাবার মানে হলো আপনার জীবনে বিভিন্ন ধরনের বিপদ নেমে আসার দিন শুরু হয়ে গেল আপনি কি মনে করেন যে মানুষটার সাথে আজ আপনার খুব ভালো সম্পর্ক সারাটা জীবন কি তার সাথে আপনার ভালো সম্পর্ক থাকবে কখনোই না যখন সে আপনার কাছ থেকে দূরে চলে যাবে তখন সে কাউকে না কাউকে আপনার গোপন কথাগুলো বলে দেবে আর যদি নাও বলে তবুও আপনার মনের ভিতরে একটা ভয় এবং আতঙ্ক থেকেই যাবে তাই নিজের গোপন কথাগুলো অন্য কাউকে বললে ক্ষতিটা আপনার নিজেরই হবে এরপর চতুর্থ যে কথাটি কাউকে বলবেন না তা হলো নিজের পার্সোনাল লাইফের কথা আপনি যদি আপনার বাড়ির ভিতরের কথা বাজারে বসে বলে আসেন আপনি যদি আপনার বাড়ির ভিতরের ঝগড়ার কথাগুলো বাইরের মানুষকে বলে বেড়াতে থাকেন তাহলে আপনার জীবন খুব দ্রুত ধ্বংসের দিকে এগিয়ে যেতে থাকবে কারণ আপনি হয়তো এটা ভেবে বলেন যে তারা আপনার সমস্যার কথাগুলো শুনে আপনার সব সমস্যার সমাধান করে দেবে কিন্তু বিষয়টা মোটেই এরকম না মানুষ তো আপনার পার্সোনাল লাইফের কথা শুনে অনেক মজা পায় আড়ালে গিয়ে হাসাহাসি করে কখনো কখনো তো প্রকাশ্যে আপনার পার্সোনাল লাইফ নিয়ে হাসি তামাশা করতে শুরু করে দেয় তাই কাউকে নিজের পার্সোনাল লাইফ এবং পরিবারের কথা বলবেন না এতে করে আপনার স্বাভাবিক জীবনটাই নষ্ট হয়ে যাবে আর সর্বশেষ যে কথাটি কাউকে বলা যাবে না, সেটা আপনার কাছে কত টাকা টাকা আছে। মানুষ পয়সা আর জন্য পাগল হয়ে গেছে যে সবাইকে বলে বেড়ায় আমার কাছে এত টাকা আছে এত সম্পদ আছে এত বাড়ি গাড়ি এত কিছু আছে দেখুন আপনি পরিশ্রম করে টাকা পয়সা অর্জন করেছেন এটা অনেক ভালো কথা কিন্তু আপনার কাছে কত টাকা আছে কত সম্পদ আছে এগুলো কাউকে বলে বোঝাতে হবে না আপনার কথাবার্তা চলাফেরা এগুলো দেখলেই মানুষ বুঝে যায় আপনার কাছে কি আছে আর কি নেই সত্যিকারের যাদের কাছে টাকা পয়সা ধন সম্পদ আছে তারা এভাবে কাউকে বলে বেড়ায় না দেখুন আপনি যদি আপনার টাকা পয়সা ধন সম্পদের কথা মানুষকে বলে বেড়ান তাহলে মানুষ আপনাকে খুব সহজেই বিপদে ফেলতে পারবে আপনি কখনো মানুষ চিনতে পারবেন না তাই আজকে থেকে শো অফ করা বন্ধ করুন এবং অহংকার করা বন্ধ করুন আপনি যদি আজ থেকে এই পাঁচটি বিষয় মেনে চলতে পারেন তাহলে আপনার জীবনে খুব দ্রুত বড় কোনো পরিবর্তন আসবে ইনশাল্লাহ